ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তিন হাজার বছরের প্রাচীন কূহকাফ তাবিজের কিতাব। দুই পাশে দুইটা জিনের ছবি দেওয়া, ঠিক আছে। এটা হচ্ছে কূহকাফ তাবিজের কিতাব, ঠিক আছে। এটা অরিজিনাল চন্দন কাঠের তাবিজের কিতাব। দেখেন, আদি আসল প্রাচীন তিন হাজার বছরের পুরাতন কিতাব কূহকাফ, বাংলা টাইপিং, তান্ত্রিক গুরুজি সুলেমান খান, আদি কামাখ্যা পাবলিকেশন, গুয়াহাটি, আসাম, ভারত, গুয়াহাটি, আসাম, ভারত থেকে প্রকাশিত। তো আদি কামাখ্যা লাইব্রেরি, এখানে সূচিপত্র দেখতে পাচ্ছেন। এর আগেও আমি অনেকবার সূচিপত্র দেখাইছি আপনাদের। এখানে সূচিপত্র দেখতে পারতেছেন। প্রথমে সূচিপত্র দেখাই আপনাদের। গাছে তাবিজ ঝুলিয়ে বশীকরণ, শত্রুকে পাগল করা, চব্বিশ ঘন্টায় মারণ বান, চব্বিশ ঘন্টায় শত্রু বিনাশ, বিদেশ ভ্রমণ বন্ধ হবেই। তারপরে দেখেন, লটারিতে বাদ, নির্বাচনে বিজয়ী, ব্যবসায় বৃদ্ধিকরণ, লটারি জেতার নকশা, আয় উন্নতি বরকতের জন্য। দেখতে পারতেছেন কূহকাফ তাবিজের কিতাব, সম্পূর্ণ পরীক্ষিত একটি তাবিজের কিতাব, ঠিক আছে। সাত দিনের মধ্যে স্ত্রীকে বাড়িতে আনার, হাজির করার, ঠিক আছে। বিবাহ না হইলে বিবাহ হওয়ার তদবির, গুপ্তধনের সন্ধান, তাবিজ হায়দারি বিনতে ইবলিশ সাধনা, প্রবাস থেকে লোক হাজির করা, বিয়েতে রাজি করানো, ঠিক আছে। অবাধ্য পুরুষের মন জয় করার নকশা, আহারি বিনিয়ে সারুকি সাধনা, প্রেমে বাধ্য করা এবং বিবাহ করা রাজি করানো তদবির, ছবি দিয়ে নারী পুরুষ বশীকরণ, গায়েবী ধন সম্পদ মাটির নিচের গুপ্তধন পাওয়ার তদবির, ভূত সাধনা একুশ দিনে। এই বইটার মধ্যে অনেক কিছু পরীক্ষিত দেওয়া আছে, যেমন বিবাহে বাধ্য করার নকশা, লটারি বা জুয়া খেলায় জয়লাভ, চব্বিশ ঘন্টায় নারী বশীকরণ, মা লক্ষ্মী সাধনা একুশ দিনে, ঠিক আছে। তিন দিনের মধ্যে প্রেমিকা হাজির, সুর সুর সুন্দরী মেয়ে বশীকরণ এগারো দিনে, স্বামীর অন্তরে ভালোবাসা সৃষ্টি, মনস্কামনা পূর্ণ হওয়ার তাবিজ, মোহিনী দেবী সাধনা, সবার সম্মান ও ভালোবাসা পাওয়ার তাবিজ, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই দেখাইলাম কূহকাফ তাবিজের কিতাব। পুরোটা দেখাইতে গেলে অনেক সময়ের দরকার, ঠিক আছে। এটার মোট পৃষ্ঠা সংখ্যা হচ্ছে, আমি আপনাদের বলে দিই, এটার মোট পৃষ্ঠা সংখ্যা হচ্ছে একশো বিশ পৃষ্ঠা তাবিজের কিতাব। এই কূহকাফ তিন হাজার বছরের আগের যে কিতাব, এটা একশো বিশ পৃষ্ঠা তাবিজের কিতাব, দুটা জিনের ছবি, এটা কূহকাফ কিতাব। আর এর মধ্যে আরেকটা কূহকাফ কিতাব আছে, ওটা হচ্ছে ওই শিবের ছবি দেওয়া, ওইটা আর একটু বড়। নেক্সট ভিডিওতে ওইটা আপনাদেরকে দেখাবো, অপেক্ষায় থাকেন, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।